আসসালামু আলাইকুম সবাইকে, জাকির হোসেন জিসান। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। যারা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাইছেন এবং যারা ভাবতেছেন আপনাদের পাতেন্তায় কত পুন্তি আছে এবং পুন্তি কীভাবে যোগ হয়, এই বিষয়গুলো সম্পর্কে জানতে চান, আপনাদেরকে এই বিষয়টা শেয়ার করব। আমার সাথে আছেন সিনিয়র স্টুডেন্ট আশিক ভাই, জিসান বাংলা স্কুলের একজন সিনিয়র স্টুডেন্ট, যিনি পাতেন্তা পাইছেন 2023 সালে। তো আজকে ভাই আমার কাছে আসছেন যে জিসান ভাই, আমার পাতেন্তার পুন্তি কীভাবে কন্ট্রোল করব, এবং উনি বলতেছেন নতুন একটা নিয়ম হয়েছে ইতালিতে যে পাতেন্তা ছাড়াও নাকি গাড়ি চালানো যাইতে পারে, এটা কীভাবে সম্ভব, এই বিষয়গুলো আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্যই এই ভিডিওটা। তো আপনাদের সবাইকে এটা আশ্বাস করতে পারি যে ইতালিতে নতুন একটা মানে সুবিধা হয়েছে, নতুন একটা আইন পাশ হয়েছে যে একজন ব্যক্তি যার ড্রাইভিং লাইসেন্স আছে সে ড্রাইভিং লাইসেন্স ছাড়াই গাড়ি চালাতে পারবে।
ছাড়াই।
কীভাবে? যে আপনার যেই মোবাইলে অ্যাপ আছে, এই স্পিড আইডি এবং you app নামে একটা অ্যাপ আছে, অ্যাপের ভিতরে আপনার পাতেন্তে বা ড্রাইভিং লাইসেন্স আপনি কারিগর করতে পারবেন। কারিগর করা থাকলে ওখান থেকেই পুলিশ যদি আপনার কাছে পাতেন্তে চায় আপনি ওখান থেকে দেখাইতে পারবেন। সো এটাই আমরা এখন দেখবো ভাইয়ের মোবাইলে কীভাবে অ্যাক্টিভ করা যায় এবং পাতেন্তা কন্ট্রোল করবো। ভাই you app বের করেন। আচ্ছা, আমরা শুরু থেকে শুরু করি। না, you app, যাদের you app নাই আপনারা ডাউনলোড করবেন এবং স্পিড আইডি দিয়ে এটা কানেক্ট করে নেবেন। ঠিক আছে, ওকে, আমরা ইউ অ্যাপে ঢুকলাম। ইউ অ্যাপের কিন্তু মানে আপনার কি লাগবে, ইতালির যত ডকুমেন্টসের কাজ আছে, অফিসিয়ালি কাজ, সব কিছুর মধ্যে আপনারা পাবেন। তো এখানে অনেকগুলো অপশন আছে, মেসেজ, ওয়ালেট, আপনার কোনো জরিমানা, আপনার কোনো কিছু যা থাকবে লোড করা, ও ওখানে দেখাই দিব, প্রতিদিন আপনি আপডেট পাবেন। বা স্পিড আইডি ঢোকার জন্য আপনি সিকিউরিটির যেই মেসেজগুলো আছে এখানে আসবে। আর এখানে আছে ওয়ালেট, এখানে আছে স্ক্যান করা, এখানে আছে পেমেন্ট, এখান থেকেও আমরা আমাদের যে কোনো বিল পেমেন্ট করতে পারবো। তারপরে সার্ভিস নামে অপশন আছে, এখানে গেলে আপনি সব ধরনের সার্ভিস, motor agency, civil, speed ID, anyhow Italian যত ডকুমেন্টসের ই আছে আপনি এখানে ঢুকতে পারবেন। Agenzia dell'Entrata, anyhow সব কিছু এখানে করা যাবে। তো যারা এই যে ইনাল, ইমস, <clears throat> যত জাতীয় ডকুমেন্ট জাতীয় যত জিনিস আছে এখানে পাবেন, মিনিস্টার ইন্তেরো। তো আমাদের ওইগুলো দরকার নাই, আমাদের যেটা দরকার এখন ওয়ালেট। এই ওয়ালেটে আমরা আশিক ভাইয়ের পাতেন্তে অ্যাড করছি একটু আগে, তেসরা সানিতেরও অ্যাড করছি। তো আপনার যেই ডকুমেন্টসটা যদি পকেটে না থাকে, যেমন ধরেন আমাদের তেসরা সানিতারিয়া, হ্যাঁ, ট্যাক্সের সার্টিফিকেটটা আমাদের সবসময় পকেটে রাখা লাগে ডকুমেন্টসটা, ওইটা যদি না থাকে এখানে আপনি ক্লিক করলেই আপনারটা দেখাই দিবে। তারপর পাতেন্তা দি গুইদা, এটাও আপনি দেখাইতে পারবেন। হ্যাঁ, এই সামনের সাইড, পিছনের সাইড সব দেখানো যাবে। এছাড়া তার ডিটেলস এখানে দেওয়া থাকবে, চাই এটা হাইড করা যাবে, এই যে হাইড করে দিলাম, হাইড করা যাবে, হাইড করে দিলাম, এই যে ডকুমেন্টস হাইড করে দেখাইলাম। এখন পাতেন্তা কীভাবে পুন্তি কন্ট্রোল করবেন, এই পেজের নিচেই আছে বাই সোল পুন্তি পাতেন্তে, এখানে ঢুকলাম, ঢোকার পরে আমাদের ডিটেলসটা দেখাবে। Attende qualche secondo, continua।
ওকে, তো এখানে কোদিচি ফিসকালে চাইছে, ওকে ওকে দিলাম। দেওয়ার পরে এই যে বায় পাতেন্তার নাম্বার এখানে দেখাইতেছে 30 পুন্তি থেকে আমাদের মানে 21 পুন্তি হয়েছে আর কি, 30 পুন্তি হয় না এখনো, 21 পুন্তি হয়েছে, কারণ ওনার 20 পুন্তি থেকে 21 পুন্তি হয়েছে। এখানে দেখাইতেছে পুন্তির হিস্ট্রি। আলোরা ওনার পাতেন্তার মেয়াদ আছে 2034 সাল পর্যন্ত। তারপরে ওনার 2024 সালে এক পুন্তি যোগ হয়েছে, আর 2023 সালে উনি পাতেন্তা পাইছে। 2023 সালে 20 পুন্তি আর 24 সালে এক পুন্তি যোগ হয়েছে। এগুলো পাতেন্তার হিস্ট্রি। এভাবে আপনারা বের করতে পারবেন। যেমন আমার পাতেন্তা 26 পুন্তি যোগ হয়েছে, তো প্রথম বছর এক পুন্তি দেয়, তারপর 2 বছর করে মানে প্রত্যেক বছর আপনার 2 পুন্তি করে দিব, এভাবে 30 পুন্তি হইব। তো খুবই সহজ একটা প্রসেস। যারা পাতেন্তা পাইছেন এখন বুঝেন না কিছুই, কার কাছে যাইবেন, ওর কাছে যান, এর কাছে যান, যাওয়ার দরকার নেই, নিজের কাজ নিজে করা যাবে। স্পিড আইডি থাকতে হবে, দেন স্পিড আইডি দিয়ে you app add করে আপনার পাতেন্তে আপনার লাইসেন্স অ্যাড করে নেবেন, হয়ে যাবে। নিজেটা নিজে কন্ট্রোল করবেন, সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এই এত দৌড়াদৌড়ি করতে হবে না। যারা একটু ভাষা জানেন, রিডিং করতে পারেন, সব পারবেন।
একটা সহজ উপায় পেয়ে গেলাম জিশান ভাইয়ের কাছে, একটা ভালো জিনিস জানতে পারলাম। ধন্যবাদ জিশান ভাইকে, ধন্যবাদ জিশান বাংলা পাতেন্তে,
ধন্যবাদ সবাইকে। এবং যারা স্টুডেন্ট আছেন, ভয়ের কিছু নাই, প্রত্যেকটা সমস্যার সমাধান আছে, শুধু ওই খুঁজে বের করতে হবে। ধন্যবাদ সবাইকে। ফরসা।
ধন্যবাদ।